হ্যালো এভরিওয়ান, আমি Munmun, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো সাবুর পায়েস। এটি দেখতে যতটাই লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুন্দর। এটি বড় থেকে ছোটরা সকলেই খুবই পছন্দ করবে। তো এটা তো একটি পুষ্টিকর খাবার। তো এভাবে যদি বানিয়ে দেন বাচ্চাদেরকে, তাহলে অনায়াসে বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। তো তার জন্য এখানে আমি বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন আমার পরিমাণ মতো এখানে 100 গ্রাম সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। তারপর সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। এমনভাবে ভিজিয়ে রাখবেন সাবুদানাগুলো যাতে সম্পূর্ণ জলটা সাবুদানাতে টেনে নেয়। তো তারপর 90%-এর মধ্যে সেদ্ধ করে নিলাম। তারপর ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আপনারাও যেন ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধ আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর হালকা গরম হলে কিছুটা দুধ এখানে তুলে নিলাম এবং এখানে কিছুটা পাউডার দুধ দিয়ে দুধটা গুলে নিলাম। তারপর তরল দুধের মধ্যে অ্যাড করলাম। তো এটি খুবই একটা লোভনীয় রেসিপি এবং পুষ্টিকর রেসিপি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা ভালোভাবে তৈরি করে নিতে পারবেন বাড়িতে। তো তারপর এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করলাম। তারপর এখানে কিছুটা তেজপাতা দিয়ে দিলাম। আপনারা এইভাবেই তৈরি করবেন, দেখবেন আপনার বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে এটি। তারপর ফ্লেভারের জন্য দুটো এলাচ থেতো করে নিয়েছিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর দুধটাকে একটু ঘন করে নেবেন, বেশি ঘন করার দরকার নেই, অল্প একটু ঘন করে নিলেই হবে। তো ঘন করা হয়ে গেলে এখানে যে সাবুদানাটা আমি ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা অ্যাড করব। তো অ্যাড করা হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, দেখবেন সাবুদানাগুলো যাতে তলাতে ধরে না যায় সেদিকে খেয়াল রাখবেন, ধরে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটা তো খুবই পুষ্টিকর খাবার, বাচ্চাদের অবশ্যই দেবেন, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে এবং মন খুশি করে খাবে ও পেটও ভরে থাকবে অনেকক্ষণ। তো এইভাবেই হালকা নাড়াচাড়া করে নিয়ে যখন সম্পূর্ণ সাবুদানাগুলো সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। তারপর ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা বসে যাবে। এই দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে, এখন অনেকটা ঘনত্বে চলে এসছে। এইভাবে নামিয়ে নেবেন আর এই রকম ঘনত্বই করবেন।
তো সম্পূর্ণভাবে আমার রেডি সাবুদানাটা। এবার আমি একটা জায়গার মধ্যে পরিবেশন করে নিলাম। আর কাজু বাদাম কিশমিশ একটু ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
লাইটটা নিয়ে এলি না কেন?
আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে নেবেন। তো সাবুদানাটা আমার রেডি। সাবুদানার পায়েস খুবই সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাড়ি ছোট থেকে বড়রা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।